আজকের ভিডিওতে সবাইকে সতর্ক করা হচ্ছে, সবাই সাবধান। যারা বিভিন্ন মানুষের মাধ্যমে ইতালিতে ইতিমধ্যে কাগজ জমা দিচ্ছেন এবং যারা ইতিমধ্যে নুল্লাস্তা হাতে পাইছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
দেখছেন let's go Sohag, আমি সোহাগ ইটালি থেকে আছি। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে ইতালিতে কাগজ জমা দিয়েছেন বা নুল্লাস্তা হাতে পাইছেন বা রিসিভ ইতিমধ্যে হাতে পাইছেন, দুই হাজার পঁচিশ সালের কথা বলছি আমি, দুই হাজার চব্বিশ সালে যেটা সেটা তো চলে গেছে, দুই হাজার পঁচিশ সালে বিশেষ করে যারা জমা দিয়েছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমার আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমাকে গতকাল এক ভাই, বিশেষ করে বাংলাদেশ থেকে, আমাকে গতকালে এক ভাই বাংলাদেশ থেকে মেসেজ করছে এবং হোয়াটসঅ্যাপে কল দিছে, ইভেন সে আমাকে মেইল করছে। যখন সে আমাকে মেইল করছে তখন আমি, কারণ আমি সবসময় মেইল চেক করি, মেইলে খুব গুরুত্ব দেই, মেল চেক করে দেখি তার একটা নুল্লাস্তা এবং এই যে আমি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আমার স্ক্রিনে কিন্তু এই পাশে দেওয়া আছে এই একটা নুল্লাস্তা এবং তার একটা রিসিভুত্তা, অর্থাৎ ইতালিতে যে কাগজ জমা দিছে সেটার একটা রিসিপ্ট, যেটাকে আমরা রিসিভুত্তা বলি, এবং যেটা নুল্লাস্তা এবং ওনার নুল্লাস্তা উঠছে আর কি, সেটা উনি আমাকে পাঠাইছে মেইল করে। তো এটা আমি দেখলাম, দেখে আমি ঠিক তিরিশ সেকেন্ডের ভিতরেই মানে অবাক হয়ে গেলাম, আমি পুরো হ্যাং হয়ে গেছি। কারণ হয়েছে আজকে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করবো সেটা হইতেছে সবার উদ্দেশ্যে এবং সতর্কর জন্য কিন্তু আমার আজকের এই ভিডিও। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে বিশেষ করে যে ব্লগগুলো করে থাকি আপনাদের সতর্কতার উদ্দেশ্যের জন্যই কিন্তু আমি বিশেষ করে এই ব্লগগুলো করে থাকি। তো এই কাজটা করেছে সে ইটালিতে একজন, ওনার সাথে প্রতারিত, মানে কি হয়েছে, উনি প্রতারিত হয়েছে, আর যে কাজ করছে তাকে আপনারা কিন্তু সবাই চেনেন, সোশ্যাল মিডিয়াতে উনি কিন্তু ভাইরাল এবং উনি কিন্তু অনেক মানুষের সাথে ইতিমধ্যে বাংলাদেশে এই ধরনের কাজ করছে। আমি তার নাম বলতে চাচ্ছি না, ইতিমধ্যে অনেকে হয়তো বা বুঝে গেছেন আমি কার কথা বলতে চাচ্ছি। এবার আসল কথায় আসি, সেটা হইতেছে এই যে যে ভাই উনি আমাকে যে মেইল করছে, মেইলের পর আমি যেটা দেখলাম উনি একটা রিসিপ্টটা পাঠাইছে যেটা ওনার কাগজটা। তো যাই হোক, উনি দুই হাজার পঁচিশ সালে ওনার কাগজটা জমা দেওয়া হয়েছিল, ওনার একটা রিসিপ্টটা দিছে যেটা দুই হাজার পঁচিশ সালে জমা দিছে। তো রিসিপ্টটা একটু আপনারা দর্শক দেখেন যে একটা রিসিভুতা, অরিজিনাল রিসিভুতা, মানে এইটা যে যে পুরা ভুয়া, এটা যে পুরা জাল, এটা যে পুরা দুই নাম্বার, সেটা হয়তো বাংলাদেশে ওই ভাই বুঝতে মানে পারছে, একটা সময় উনি বুঝতে পারছে এবং উনি কয়েকটা ইউটিউবার বা অন্যান্য জায়গায় উনি আলাপ করছে, যার কারণে তারাও বলছে যে এটা ভুয়া। তো আপনারাই দেখেন যে ওনার নাম হচ্ছে সাজিদুর রহমান। হ্যাঁ, আপনারা দেখেন এখানে যেটা কি ফন্ট ব্যবহার করছে, মানে এডিট করছে, সেটা কিন্তু দর্শক আপনি চাইলেও কিন্তু এখন বুঝতে পারবেন যে দেখেন ওনাকে একটা রিসিভটা দিচ্ছে। তো যাই হোক, ওনার দুই হাজার পঁচিশ সালে জমা হয়েছে, ওনাকে এই রিসিপ্টটা দিচ্ছে, ওনার নামটা দেখেন। তারপর এখানে দেখেন তারিখের ভিতরেও পুরা ভুং ভাং, দুই তিন দিন আগের তারিখ জমা হয়েছে, দুই তিন দিন আগের তারিখে। তো যাই হোক, সেটা সাবজেক্ট ডেট বাদ দেন, ওনার এই নামটা দেখেন। হ্যাঁ, তো একটা অরিজিনাল রিসিপ্টটা একই ধরনের ফন্ট থাকে, আপনাদের আমি আগেও বলি একই ধরনের ফন্ট থাকে। এখন যারা মানে এই যে দালাল, এই যে দুই নাম্বার, আল্লাহ তাআলা তো মানুষরে এই যে কত ধরনের প্রাণী পৃথিবীতে আছে, এর ভিতর আশরাফুল মাখলুকাত বা মানুষ হলো সৃষ্টির সেরা জীব। কিন্তু এই যে কিছু জীব আছে, যেগুলা কিছু প্রাণী আছে যারা ইটালিতে থাইকা এই যে বাংলাদেশের মানুষের সাথে এই ধরনের চিটিং মিটিং করে, যার কারণে কিন্তু আমি মাঝে মধ্যে ভিডিও দেই, জি দে কষ্টে দুঃখে ভিডিও দেই।
তো এখন দেখেন এই যে ওনার নাম হচ্ছে সাজিদুর রহমান, এটা পুরো এডিট করা, কোনো ফন্টের সাথে মিল আছে? এটা আপনারা দেখেন কোনো মিল নেই, কোনো ফন্টের সাথে মিল আছে? কোনো মিল নেই, পুরাটা এডিট করা। হ্যাঁ, তো এরপর দেখেন এই লোকের আবার নুল্লাস্তা দিচ্ছে। আচ্ছা, জমা হয়েছে কিসে? দর্শক আপনারা একটু বলেন, জমা হয়েছে কি স্পন্সরে? ওনার কাগজটা জমা দিচ্ছে বাই স্পন্সরে, এখন ওনার নুল্লাস্তা দিচ্ছে। এখন দেখেন আবার নুল্লাস্তাও দিয়ে দিচ্ছে। এই যে নুল্লাস্তাটা দেখেন, এটা কিন্তু ভুয়া একটা নুল্লাস্তা, এটা স্বাভাবিক। আমরা আপনারা নিজেরাও বুঝবেন, এতদিন আপনারা অনলাইনে দেখতে দেখতে, বিশেষ করে যারা বিদেশে আসতে চান বা ইটালিতে আসতে চান, তারা নিজেরা কিন্তু এখন বুঝবেন কোনটা অরিজিনাল কোনটা, মানে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। তো এখন দেখেন এটাও কিন্তু ভুয়া। এইটা আবার কি সিএস তাস, মানে এটা হইতেছে কৃষি ভিসা নুল্লাস্তা দিছে, জমা দিছে স্পন্সরে, ভিসা দিছে, মানে নুল্লাস্তা উঠছে, নুল্লাস্তা যদিও দুই নাম্বার, তারপর দেখেন কি দুই নাম্বার, দুই নাম্বার উনি যে জমা নুল্লাস্তা উঠছে কৃষি ভিসার, জমা দিছে স্পন্সর ভিসার, নুল্লাস্তা দিছে কৃষি ভিসার। এখন বোঝেন এই ধরনের দালালগুলা ইটালিতে এখনো বসবাস করতেছে। বলি দালালের সাথে ওনার পরিচয় হলো কিভাবে? অনলাইনে ফেসবুকে উনি কমিউনিকেশন করছে, ফেসবুক ওনার ভিডিও দেখছে, ইউটিউব ওনার ভিডিও দেখছে, এরপর থেকে ওনার সাথে কমিউনিকেশন করার পরে ওনার কাছে পাসপোর্ট পাঠাইছে। আর এই দালালে বসে বসে এডিট করে অনলাইনে পরিচয়, অনলাইনে বিভিন্ন দেখা, এই যে দালাল আছে ওনার বিভিন্ন কথাবার্তা শুননা ইমপ্রেস হইয়া ওনার কথায় বিশ্বাস করে আবেগে পইরা আজকে সে পনেরো হাজার টাকা অলরেডি প্রতারিত হয়েছে। তার নুল্লাস্তা দিছে হলো কৃষি ভিসার, কাগজ জমা দিছে হলো স্পন্সর ভিসার। তো এই হচ্ছে কথা। এখন আপনাদের উদ্দেশ্যে যেটা সতর্ক বার্তা থাকবো যে আপনারা ফেসবুকে আবেগে পড়ে, ইউটিউবে আবেগে পড়ে মানুষের কাছে ইটালিতে লাখ লাখ টাকা দিবেন বা টাকা পয়সা দিবেন বা কাগজ জমা দিবেন, এগুলো আবার বিশ্বাস করেন না, পুরাই ভুয়া। কারণ একটা মানুষ আনতে হইলে অনেক কিছুর প্রয়োজন হয়, অনেক দরকার হয়ে যায়, ভালো মালিক পাওয়া অনেক কঠিন। আর এইসব কাজ নিয়ে ইতালি ইতালিতে অ্যাভেলেবেল হয়ও না। একান্ত কিছু কিছু বড় বড় যে কিছু মেল ফ্যাক্টরি আছে বা কোম্পানি আছে বা কিছু বাংলাদেশের আছে যেগুলোর মালিক, তারাই হয়তো বা আনতে পারে। নর্মাল আপনি আমাকে বললো আমি কাউকে আনতে পারি না বা আমি কাউকে নিতে পারি না। আজকে এই ভিডিওর উদ্দেশ্য হইতেছে আপনাদের সতর্ক করা, এই এইসব অনলাইনে এরকম লোভনীয় বিজ্ঞাপন দেখে, অনলাইনে এরকম ফেসবুকে লোভনীয় বিজ্ঞাপন দেখে বা কথাবার্তা শুনে আমি লোক আনতাছি, এই আমার দশটা আইসে, আমার পাঁচটা আইসে, আগামীকাল লটারি, পরশু দিন লটারিতে আসি, এই লটারিতে এতজন উঠবো, এদের বিশ্বাস করে আপনার টাকা পয়সা লস করেন না। যেই ভাই পনেরো হাজার টাকা খুয়াইছে অল্প থেকে উনি বেঁচে গেছে, হয়তো ভবিষ্যতে উনি সতর্ক হয়ে যাবে। আপনিও সতর্ক হন, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। তবে টাকা পয়সা সাবধানে লেনদেন করেন, যারা ইতিমধ্যে জমা দিচ্ছেন বা যাই কিছু করছেন বা যাদের সাথে কমিউনিকেশন হয়েছে, টাকা পয়সা সাবধানে লেনদেন করেন, ভিসা পর্বে টাকা পয়সা দিবেন, এভাবেই কমিটমেন্ট করেন। তবে সব কিছু যাচাই করে নিলেন, যাচাই করার দায়িত্ব আপনার। আর যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।